MS Dhoni মনে করে যে ভাই 2026 সালে টাকার বস্তা নিয়ে মুস্তাফিজের জন্য বিট করতে হবে বাকি ফ্রাঞ্চাইজি দলগুলো। দেখেন প্রীতি জিন্টা তো অলরেডি বলে দিচ্ছে যে ভাই মুস্তাফিজকে আমার চাই, এবং MS Dhoni মনে করে যে টাকার বস্তা নিয়ে রেডি রাখো 2026 IPL এর জন্য। দেখেন এই ম্যাচে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স আপনারা দেখছেন, নো ডাউট অ্যাবাউট that. ইতিমধ্যে সাকিবের থেকে বেশি উইকেট পেয়ে গেছে এবং ইকুয়াল টু মিচেল স্টার্কের উইকেট অলরেডি 65 মেবি এরকম হবে। দেখেন প্রথমত মুস্তাফিজের পারফরমেন্স নিয়ে, মুস্তাফিজকে নিয়ে অনেক সংশয় থাকতে পারে রাজনীতিতে, বাংলাদেশি বলে তাকে এক ধরনের বয়কটেরও ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু দিন শেষে মুস্তাফিজের পারফরমেন্স সবকিছু সবাইকে একদম সাইলেন্স করে দিয়েছে। তো এখন কথা হচ্ছে মুস্তাফিজের পারফরমেন্স কেমন ছিল গতকালকে, সেটা তো আপনারা সবাই জানেন, সেটা নিয়ে আর কথা বলার দাবি নাই। তারপরেও একটা কথা বলবো যে মুস্তাফিজকে যেভাবে অবহেলিত করা হয়েছিল এই IPL সেটা আসলে কেউ মেনে নিতে পারে নাই। মুস্তাফিজের পারফরমেন্স দেখেন, কাটার বলেন, স্লোয়ার বলেন, বাউন্সার বলেন, সব কিছু ইকুয়াল 100% ঠিক ছিল। লাস্টে কয়েকটা, কালকে কিন্তু 5টা উইকেটও পেতে পারতো, আনফর্চুনেটলি পায় নাই, বাট এটা the end of the day, এটা part of the game. So সবকিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয় মুস্তাফিজকে শুরু থেকে IPL নেওয়া উচিত ছিল, কিন্তু ওই যে বাংলাদেশে একটা ট্যাগ যে মুস্তাফিজের গায়ে লেগে আছে অলরেডি, সো বাংলাদেশিরা কি করতে পারে সেটা তো আপনারা প্রমাণ পেয়ে গেছেন। লাস্ট 3টা ম্যাচে আপনারা দেখছেন যে মুস্তাফিজ কি করতে পারে, দলের সর্বোচ্চ উইকেট, দলের সবথেকে ইকোনমিক্যাল, সো সবকিছু আমার কাছে বেস্ট মনে হয়েছে মুস্তাফিজের এই রিদমটা। MS ধোনির অধীনে যখন ছিলেন মুস্তাফিজুর রহমান, তখন আপনারা জানেন যে মুস্তাফিজুর রহমান কেমনটা করতে পারে। দেখেন তার একটা গাইডলাইন দরকার, ফাফ ডুপ্লেসিস তেমনটাই করছে, ফাফ ডুপ্লেসিস তার কাঁধে কাঁধ রেখে কথা বলছে, কাঁধে কাঁধ রেখে প্রতিটা বলের ইশারা দিছে। MS Dhoni ঠিক সেম কাজটাই করতে, এবং তিনি অকপটে স্বীকার করে ফাফ ডুপ্লেসিস আমার মতো এই অধিনায়ক, আমার মতো মুস্তাফিজকে আগলে ধরে রেখেছিল। সো আমার কাছে মনে হয় না মুস্তাফিজের কখনো কোনো রকম ভাবে ধোনির অভাবটা পূরণ হয়েছে, ধোনির অভাবটা ছিল। সো এদিক থেকে মুস্তাফিজ অনেকটা এগিয়ে ছিল। আসলে আমাদের গাইডলাইন যদি না হয়, মুস্তাফিজ মূলত ইংলিশ ভাষাটা বুঝে না, সো যার কারণে একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু আপনার গাইডলাইন্সে তো একটু ব্যাপার আছে। ডেভিড ওয়ার্নার তাকে সুন্দর মতো চালাতো। সো এই বিষয়টা না বললেই নয়, আগামী বছর মুস্তাফিজকে কত কোটি টাকা দিয়া নিতে পারে জাস্ট লেখা রাখেন। আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয় মুস্তাফিজ যদি, আমি বলি পলিটিক্যাল ইস্যু যদি না থাকে তাহলে মুস্তাফিজ অবশ্যই খেলবে, নাহিদ রানা অবশ্যই খেলবে, রিশাদ হোসেনের কথা আমি বলতে পারবো না। ইভেন আপনার এই দুইটা প্লেয়ারের দিকে চোখ অবশ্যই থাকবে। আপনি কি মনে করেন মুস্তাফিজের মূল্য কত হতে পারে, একটু কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।